আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রচুর পরিমাণে পার্টি লেহেঙ্গার কালেকশন দেখাবো। দীর্ঘদিন যাবত আপনারা রিকোয়েস্ট করে যাচ্ছেন নাদিম ভাইয়া লেহেঙ্গার কালেকশনগুলো দেখান। তো আজকে শুধু লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, তাও আবার ধামাকা প্রাইজে আপনাদেরকে দিব, একটা চমক প্রাইজে আপনাদেরকে দিব। যেসব লেহেঙ্গা সাত থেকে আট হাজার টাকা লাগবে কিনতে গেলে। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটাই দেখাচ্ছি। দেখুন কত ঘেরের একটা লেহেঙ্গা, আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু can can যুক্ত, ভিতরের পার্টে কিন্তু আপনারা can can show পেয়ে যাচ্ছেন। যখন বানাবেন তখন কিন্তু লেহেঙ্গাটা ফুলে থাকবে। দেখুন কত সুন্দর করে লেহেঙ্গাটার মধ্যে কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। তো এটা টপ শার্ট দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো দিয়ে দেবো। ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা লাগবে কিনতে গেলে। এই যে এটা হবে টপসটা। আর কোন শোরুমটাতে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন সেই লোকেশনটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে সামনে পেছনে কাজ করা থাকবে। আর এই সাইডটাতে কিন্তু স্লিভসের পারে আপনারা এই বর্ডারটা বসাতে পারবেন। আর দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। আমি এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস কোথায়, আমি কিন্তু সব কিছু আপনাদেরকে বলে দিই। তো এক এক করে দেখানো শুরু করি। তার আগে প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই দামি দামি লেহেঙ্গাগুলা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার লেহেঙ্গা আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইসও আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার চলে আসছে এগুলোর মধ্যে। আপনারা সীমা শাড়িতে আসলে পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে Noor mansion market. Dhaka Elephant Road, Noor mansion Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু পাঁচটা ছয়টা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই যে কালারটা দেখিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এত সুন্দর করে কাজ করা হয়েছে। ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার লেহেঙ্গা তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা তো একটা মিনাকারি লেহেঙ্গা। আজকে সব পেস্টেল কালারের মধ্যে থাকবে, মানে ব্যতিক্রমী ডিজাইন থাকবে। এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আর আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায় আপনাদের কাছ থেকে, অবশ্যই কিন্তু ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন। দেখুন কত নাইস থাকছে এটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা তো কিন্তু মিনাকারি কাজ করা সম্পূর্ণ। দেখুন যারা একটু আনকমন ওয়েটলেস লেহেঙ্গা চাচ্ছেন, কমফোর্টেবল, আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা। আজকে কিন্তু অনেক লেহেঙ্গা দেখাবো, আরও লেহেঙ্গার কালেকশন আছে। এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, যেটা আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে এই লেহেঙ্গাটা। দেখুন প্রত্যেকটা কিন্তু ব্রাইট কালারের মধ্যে থাকছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। অনেক নাইস থাকবে এই লেহেঙ্গাটা। তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়ি থেকে। অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন, যারা শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য সহজ উপায়টা হচ্ছে অনলাইনে নেওয়া। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে একশত টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে এই ডিজাইনটা অনেক অনেক বেশি নাইস, মানে এক একটার চেয়ে এক একটা, এক একটার চেয়ে এক একটা। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, এত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা একেবারে ওয়েটলেস, এই লেহেঙ্গাটা একেবারে ওয়েটলেস, একেবারে সফট নেটের উপরে করা হয়েছে, যেটা হচ্ছে রিয়েল বেঙ্গালুর, রিয়েল বেঙ্গালুর নেটের উপরে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। একেবারে সফটের একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ওয়েটলেস লেহেঙ্গাগুলো পাবেন তিন হাজার পাঁচশো টাকা করে। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, দেখুন কতটা সুন্দর, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে। এগুলো কাজ সেরকম কাজ, এবং প্রত্যেকটাতেই কিন্তু থাকছে ডাবল লেয়ারের can can. এগুলো কিন্তু ফোর পার্টের লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। মাথা নষ্ট করা ধামাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি চ্যালেঞ্জিং প্রাইসে সেল করে থাকে, আপনারা কিন্তু এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা। যাদের পার্টি লেহেঙ্গা প্রয়োজন আপনারা অবশ্যই চলে আসবেন। যারা এতদিন রিকোয়েস্ট করেছিলেন আপনাদের রিকোয়েস্ট আমরা রেখেছি। নতুন নতুন আমাদের শোরুমেও প্রচুর লেহেঙ্গার কালেকশন চলে আসছে, আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইন আলাদা থাকবে, আজকে প্রত্যেকটা লেহেঙ্গার কালার ডিজাইন আলাদা থাকবে। দেখুন এটা ডিজাইনটাও সুন্দর আছে, কোনোটা বাদ দেওয়ার মতো না আসলে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় মাথা নষ্ট করা লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে, এটাও নোট কালারের মধ্যে, এটা লাইট নোট কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস, নিচের বর্ডারটা কত সুন্দর করে কাজ করা। এগুলো অনেক ঘেরযুক্ত, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক ঘেরযুক্ত থাকবে। একেবারে সফট নেটের উপরে কাজ করা হয়েছে এই লেহেঙ্গাগুলোতে। যারা ওয়েটলেস লেহেঙ্গা খুঁজতেছেন একটু আনকমন স্ট্যান্ডার্ড, আপনারা কিন্তু এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো ডিজাইন কালার মানে সব থেকে একটু আলাদা থাকছে, ভিন্ন টাইপসের পাচ্ছেন আপনারা। এই লেহেঙ্গাগুলোতে যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো ভিন্ন টাইপসের আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা টপস আর দোপাট্টা পেয়ে যাবেন ম্যাচিং কালারের মধ্যে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু লেহেঙ্গা ইন্ডিয়ান লেহেঙ্গাগুলো কিন্তু আনস্টিচ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা মেকিংয়েরও ব্যাপার স্যাপার আছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে কিন্তু মেকিং করে নিতে পারবেন, আমাদের নিজস্ব মাস্টার রয়েছে। আপনারা শোরুমে যখন আসবেন, আপনারা যদি চান যে লেহেঙ্গাটা মেকিং করে নিতে, এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু আপনারা লেহেঙ্গা মেকিং করে নিতে পারবেন আমাদের সীমা শাড়ি শোরুম থেকে। দেখুন কত নাইস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই লেহেঙ্গাটাও আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। আজকের যে কালারগুলা সেরকম সেরকম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন এই লেহেঙ্গাগুলা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সফট নেটের উপরে কাজ করা হয়েছে, এতটা স্মুথ, এতটা সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। ভিতরের যে পার্টটা আছে, ভিতরের পার্টটা হচ্ছে একটা সিল্ক ম্যাটেরিয়ালস দিয়ে ইনারটা ইউজ করা হয়েছে, ওইটা কিন্তু সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে, একেবারে পিওর।
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস তিন হাজার পাঁচশত টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা কি রে ভাই, এটা তো পার্পেল কালারের মধ্যে থাকবে। অবশ্যই অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন। আমি কিন্তু শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিয়েছি। আমাদের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
কিস্তি মিস্তি দিতে বান্দা করা যায়
অবশ্যই চলে আসতে হবে আমাদের সীমা শাড়িতে। দেখুন ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন না কত সুন্দর, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো লাস্ট একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও তিন হাজার পাঁচশো টাকায় থাকবে।
বিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, কোনোদিন এক লাখ বেশি দু একদিন সপ্তাহে, মানে সংসার পঞ্চাশ ষাট
ওয়াও, কত নাইস থাকছে লেহেঙ্গাটা, মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের লেহেঙ্গার কালেকশন। এত এত নাইস নাইস কালার চলে আসছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে, তাও আবার তিন হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
চার লাখ টাকার মিনিমাম সংসার।
তো ভিউয়ার্সরা অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন।
দশ টাকার একবারে নেই।
তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।